দেখার জন্য।
System Academic Care পক্ষ হতে সবাইকে সালাম জানিয়ে আজকে ক্লাস শুরু করছি। আজকে আমরা সমাধান করব অধ্যায় দশ আর্থিক বিবরণী নয় নং সৃজনশীল। এখানে তোমাদের উদ্দীপকটা দেওয়া আছে এবং এখানে ক খ গ তিনটে প্রশ্ন দেওয়া আছে। উদ্দীপকে দুই হাজার ষোলো এবং দুই হাজার সতেরো সালের কিছু লেনদেন দেওয়া আছে এবং কতে বলা হয়েছে যে উভয় বছরের বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করো। উভয় বছরের মানে দুই হাজার ষোলো এবং দুই হাজার সতেরো সালের উভয় বছরের বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে বলেছে। আমরা জানি বিক্রিত পণ্যের ব্যয় বের করার নিয়ম হচ্ছে বিক্রয় থেকে, নিট বিক্রয় থেকে মোট মুনাফা মাইনাস করলে বিক্রিত পণ্যের ব্যয় আসে। বিক্রয়, নিট বিক্রয় হতে মোট মুনাফা বাদ দিলে বিক্রিত পণ্যের ব্যয় আসে। তাইলে আমরা এখানে দেখতে পারি মোট মুনাফাও রয়েছে দুই হাজার সতেরো এবং সতেরো ষোলো সালে সতেরো সালের এবং বিক্রয়ের পরিমাণও রয়েছে দুই হাজার ষোলো এবং সতেরো সালের। আমি এখানে ক আগে থেকে সলভ করে রেখেছি। এখানে তোমরা বিবরণ দুই হাজার ষোলো দুই হাজার সতেরো সালের ছক লিখে বিক্রয়ের টাকা দুই বছরেরটাই লিখবা এবং মাইনাস মুনাফা দেওয়ার পর যে ব্যালেন্সটা আসবে এটাই হচ্ছে তোমাদের বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে আমাদের ক সমাধান হয়েছে। এখন খতে বলা হয়েছে দুই হাজার ষোলো সালের নিট মুনাফা অনুপাত ও বিনিয়োজিত মূলধনের অনুপাত। নিট মুনাফার অনুপাত এটা একটা অংশ, এখানে একটা অ্যান্সার বের হবে। বিনিয়োজিত মূলধনের অনুপাত এখানে আরেকটা অ্যান্সার বের হবে। তাহলে আমাদের এখানে সর্বপ্রথম আমরা নিট মুনাফার অনুপাত বের করব। তোমাদের খতে যেহেতু একটা সালের সমাধান চেয়েছে, তাহলে তোমরা এখানে ছক না দিলেও পারো, আর যদি ছক দাও তাহলেও হবে। তো আমরা লিখবো দুই হাজার ষোলো সালের নিট মুনাফার অনুপাত। নিট মুনাফার অনুপাতের একটা সূত্র রয়েছে, নিট মুনাফা ভাগ নিট বিক্রয় গুণ একশো। তোমাদের নিট মুনাফার অনুপাত নির্ণয়ের সূত্র হচ্ছে নিট মুনাফা ভাগ নিট বিক্রয় গুণ একশো। তাহলে তোমাদের এখানে নিট মুনাফা দেওয়া আছে ষোলো সালের ছয় হাজার নয়শো আর বিক্রয় আছে নব্বই হাজার। তাহলে আমরা লিখব ছয় হাজার নয়শো ভাগ নব্বই হাজার।
আচ্ছা, তো ছয় হাজার নয়শো থেকে নয়শো কে নব্বই হাজার দিয়ে ভাগ করলে তোমাদের অ্যান্সার আসবে এবং একশো গুণ করলে সাত দশমিক ছয় সাত পার্সেন্ট। আচ্ছা, তোমাদের নিট মুনাফার অনুপাত হচ্ছে নিট নিট মুনাফা ভাগ নিট বিক্রয় গুণ একশো। তোমাদের দুই হাজার ষোলো সালের নিট মুনাফা উপরে লেখা আছে, নিট বিক্রয় এবং এই দুটো ভাগ করার পর একশো গুণ দিলে তোমাদের যে পার্সেন্টেজটা আসবে ওইটাই হচ্ছে তোমাদের নিট মুনাফার অনুপাত। এখন আমরা করব হচ্ছে বিনিয়োজিত মূলধনের অনুপাত। আচ্ছা, তাহলে আমরা এখন দেখি, আমরা এখন বের করব বিনিয়োজিত মূলধনের অনুপাত। বিনিয়োজিত মূলধনের অনুপাতের একটা সূত্র রয়েছে, যেটা হচ্ছে নিট মুনাফা ভাগ বিনিয়োজিত মূলধন। নিট মুনাফা ভাগ বিনিয়োজিত মূলধন। তোমাদের এখানে নিট মুনাফা দেওয়া আছে এবং বিনিয়োজিত মূলধনও দেওয়া আছে, এই দুইটা এখানে এখন লিখবো। আচ্ছা, তোমাদের বিনিয়োজিত মূলধনের অনুপাতের সূত্র হচ্ছে নিট মুনাফা ভাগ বিনিয়োজিত মূলধন গুণ একশো। আমরা বিনিয়োজিত মূলধনের জন্য নিট মুনাফা হচ্ছে আমরা এখান থেকে পেয়েছি, বিনিয়োজিত মূলধন হচ্ছে আমরা এখান থেকে পেয়েছি। তোমরা দুই হাজার সতেরো সালেরটা নিবা না, কারণ তোমাদের এখানে মেনশন করে দিয়েছে দুই হাজার ষোলো সাল। নিট মুনাফা থেকে বিনিয়োজিত মূলধন ভাগ করার পর একশো গুণ দিলে তোমাদের এই পার্সেন্টেজটা আসবে। তাইলে নিট মুনাফার অনুপাত হচ্ছে তোমার সাত দশমিক সাতষট্টি পার্সেন্ট আর বিনিয়োজিত মূলধনের অনুপাত হচ্ছে তেরো দশমিক আশি পার্সেন্ট। এটা হচ্ছে তোমাদের খর অ্যান্সার।
আচ্ছা, এখানে তোমাদের গতে বলা হয়েছে প্রতিষ্ঠানের দুই হাজার সতেরো সালে স্বল্পমেয়াদী দায় পরিশোধ ক্ষমতা যাচাই করো। যখন তোমাদের দায় পরিশোধ ক্ষমতা যাচাই করার কথা বলবে তখন তোমরা দুইটা ম্যাথ দেখাবা, একটা হচ্ছে চলতি অনুপাত, একটা হচ্ছে তারল্য অনুপাত। আমরা চলতি অনুপাত এবং তারল্য অনুপাতের মাধ্যমে একটা প্রতিষ্ঠানের কতটুকু দায় ক্ষমতা রয়েছে, দায় পরিশোধ ক্ষমতা রয়েছে যাচাই করতে পারি। কোন একটা প্রতিষ্ঠানের দায় পরিশোধ ক্ষমতা যাচাই করো এই প্রশ্নটা করলে তোমরা দুইটা অনুপাত দেখাবা, চলতি অনুপাত, তারল্য অনুপাত। তাইলে আমাদের এখানে প্রশ্নেও স্বল্পমেয়াদী দায় পরিশোধ ক্ষমতা যাচাই করার কথা বলেছে, তার মানে হচ্ছে আমরা চলতি অনুপাত এবং তারল্য অনুপাত নির্ণয়ের মাধ্যমে দায় পরিশোধ ক্ষমতাটা যাচাই করব। তাইলে আমাদের অবশ্যই লিখতে হবে দুই হাজার সতেরো সালে প্রতিষ্ঠানের স্বল্প মেয়াদি মেয়াদি দায় পরিশোধ ক্ষমতা ক্ষমতা যাচাই করা হলো। আচ্ছা, তোমরা গড় অ্যান্সারটাও ছকে আঁকতে পারো অথবা ছক ছাড়াও আঁকতে পারো। আমি এখানে ছক ছাড়া এটার সমাধান করব। তো সর্বপ্রথম আমরা বলবো যে চলতি অনুপাত, চলতি অনুপাত আচ্ছা, তোমাদের চলতি অনুপাত নির্ণয়ের সূত্র হচ্ছে চলতি সম্পদ ভাগ চলতি দায়, এতটুকুই। এখানে যেহেতু আমরা দায় পরিশোধের ক্ষমতা যাচাই করছি, এখানে কোনো ধরনের একশো গুণ হবে না। চলতি সম্পদ ভাগ চলতি দায়, এটা হচ্ছে আমাদের চলতি অনুপাতের সূত্র। দুই হাজার সতেরো সালে দেখো, আমাদের দুই হাজার সতেরো সালে চলতি সম্পদ চলতি দায় এত টাকা দেওয়া আছে, তাহলে আমরা লিখব চলতি সম্পদ হচ্ছে এগারো হাজার আর চলতি দায় হচ্ছে এত। আচ্ছা, তোমাদের একটা কথা ক্লিয়ার করি, আচ্ছা, চলতি সম্পদের একটা আদর্শ মান রয়েছে, ওই মান অনুযায়ী যখন তোমার অ্যান্সারটা মিলে যাবে তাহলে আমরা বলতে পারবো যে না, তোমার কোম্পানির দায় পরিশোধ ক্ষমতা ভালো। চলতি সম্পদের আদর্শ মান হচ্ছে দুই is to এক। দুই is to এক মানে তোমাদের অবশ্যই অ্যান্সারে যেটা বের হবে এটা হচ্ছে প্রথম অংশ, আর লাস্টের is to এক তোমরা অ্যান্সারের পরে বসায় দিবা। চলতি সম্পদের আদর্শ মান হচ্ছে দুই is to এক। তোমাদের ভাগ করার পর যে অ্যান্সারটা আসবে ওই অ্যান্সারটা হচ্ছে প্রথম অংশ। তো প্রথম অংশ লেখার পর is to দিয়ে তোমরা এক বসাবা। এই যে আমার ক্যালকুলেটরে এক দশমিক ষোলো আসছে এবং আমি আদর্শ মান অনুযায়ী is to এক বসিয়েছি। এটা হচ্ছে আমার চলতি অনুপাত। এখন পরে আমাকে চেয়েছে হচ্ছে, বলেছিলাম যে দায় পরিশোধ ক্ষমতা যাচাই করার জন্য আমাদের দুইটা অনুপাত দরকার, একটা হচ্ছে চলতি অনুপাত, একটা হচ্ছে তারল্য অনুপাত। এখন আমরা লিখবো তারল্য অনুপাত। তারল্য অনুপাতের সূত্র হচ্ছে চলতি সম্পদ চলতি সম্পদ মাইনাস সমাপনী মজুত পণ্য সমাপনী মজুত পণ্য প্লাস অগ্রিম খরচ, অগ্রিম খরচ ভাগ চলতি দায়, ভাগ চলতি দায়। আচ্ছা, তারল্য অনুপাত, তারল্য অনুপাতের সূত্র হচ্ছে চলতি সম্পদ মাইনাস সমাপনী মজুত পণ্য প্লাস অগ্রিম খরচ। সমাপনী মজুত পণ্য, তোমাদের প্রশ্নে যে মজুত পণ্য দিয়ে দিবে ওই মজুত পণ্যই হচ্ছে সমাপনী মজুত পণ্য। তো তারল্য অনুপাত নির্ণয়ের জন্য তোমাকে অবশ্যই চলতি সম্পদ লিখতে হবে, দেন সমাপনী মজুত পণ্য এবং অগ্রিম খরচ প্লাস করে চলতি সম্পদ থেকে মাইনাস করতে হবে। এরপর চলতি দায় ভাগ করলে তোমাদের অ্যান্সার আসবে। তাইলে আমরা বলবো এখানে তোমাদের দুই হাজার সতেরো সালের চলতি সম্পদ হচ্ছে এগারো হাজার মাইনাস সমাপনী মজুত পণ্য হচ্ছে নয়শো প্লাস অগ্রিম খরচ নেই। তোমাদের এই খরচটা নেই, তার জন্য আমরা অগ্রিম খরচের ঘরে জিরো ফিগার দিয়েছি। এখন চলতি সম্পদ থেকে এটা মাইনাস করার পর চলতি দায় ভাগ করলে তোমাদের অ্যান্সার।
আচ্ছা, এখানে আমি তোমাদের বলেছিলাম চলতি সম্পদের একটা আদর্শ মান হচ্ছে দুই is to এক, তারল্য অনুপাতের আদর্শ মান হচ্ছে এক is to এক। তোমাদের যে অ্যান্সারটা বের হবে ওইটা হচ্ছে প্রথম অংশ। তো এটা লেখার অংশটা, তোমাদের যে অ্যান্সারটা বের হবে সেটা হচ্ছে তোমাদের প্রথম অংশ। এরপর is to এক তোমরা নিজ দায়িত্বে দিয়ে দিবা। এর মানে হচ্ছে তোমার চলতি দায় যদি দুই is to একের মধ্যে হয় তাহলে তোমার দায় পরিশোধ ক্ষমতা ভালো। যদি তোমার তারল্য অনুপাত এক is to একের মধ্যে থাকে তাহলেও তোমার দায় পরিশোধ ক্ষমতা ভালো। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি দুই হাজার সতেরো সালে চলতি অনুপাত হচ্ছে এক is to ষোলো, মানে এক থেকে বেশি। তাহলে আমরা বলতে পারি হচ্ছে চলতি অনুপাত মোটামুটি উন্নত উন্নত। এরপরে তারল্য, তোমাদের তারল্য অনুপাত এক is to zero point ছয়, মানে হচ্ছে তোমার তারল্য অনুপাত যতটুকু আদর্শ মান ছিল অতটুকুর একটু বেশি এসেছে, এক দশমিক শূন্য ছয়, মানে একটু বেশি এসেছে। তাইলে আমরা একটা উত্তরে তোমাদের এই অঙ্কটা সমাধান করার পর আমরা অ্যান্সার সতেরো সালের প্রতিষ্ঠানের।